তো গাড়িটা একবার ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসে, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা, পুরো গাড়িটা একবার ফুল ফ্রেশ। মানে এইগুলাই টুকটাক স্কেচ আর বা ইউজ বাইক হালকা পাতলা স্কেচ থাকে, বাট গাড়ির ইঞ্জিন মানে গাড়ির কন্ডিশনার ইঞ্জিন মিঞ্জিল এইগুলা দেখবেন, তাইলে আর আমি ভাঙ্গা চোরা ইঞ্জিলে কাজ করিয়ে থাকলে, মিটারে কাজ করে থাকলে আমি ভিডিওতে বলে দিই। তো hello everyone, this is Robiul, welcome to my channel. তো আজকে একটা Yamaha F Z V three দেখাবো, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন Lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। তো এখনও যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
তো আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, বাট চব্বিশের মডেল, হ্যাঁ চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি। হ্যাঁ এই দেখেন এখনও স্মার্ট কার্ড হয় নাই, বাট ঢাকা মেট্রো ল ছেষট্টি সিরিয়াল, ঢাকা মেট্রো ল ছেষট্টি সিরিয়াল। গাড়িটা একবারে পুরো একবার আমি মানে কিন্তু গাড়িতে স্কেচ ভাঙ্গা ছোড়া থাকলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই, বাট এই যে এখানে হালকা একটু ঘষা আছে। আর গাড়ির টাঙ্কি মাঙ্কি একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। তিন হাজার সাতশো কিলোমিটার চলছে, তিন হাজার সাতশো কিলোমিটার চলছে। এই আমি একটু দেখাচ্ছি, এই যে তিন হাজার সাতশো কিলোমিটার চলছে, বাট গাড়িটা এখনো দেওয়া হয়নি। আমরা নিচ্ছি মনে হয় দশ পনেরো মিনিট হবে, আর আমাদের দোকানেতে আসতে যতক্ষণ লাগছে দশ মিনিট লাগছে। বাট আমাদের দোকানে একটু সাউন্ড মানে বাস যানবাহনের সাউন্ড একটু বেশি, এটার জন্য আমি হাতিঝিলে চলে আসলাম। হাতিঝিলে ওরকম সাউন্ড মনে আসে না, আর আপনারা মনে হয় ক্লিয়ার ভয়েস শুনতে পান না, এটার জন্য আমি হাতিঝিল চলে আসলাম। তিন হাজার সাতশো কিলোমিটার চলছে, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা। সো এটা আপনার গাড়িটা মানে এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা একই কথা, বাট এই গাড়িটা একটু তিন হাজার কিলোমিটার চলছে। সো এই গাড়ির দামটা আমি সঠিক জানছি মানে এখন আমার জানা হয় নাই, কিন্তু আমি ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবো, ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন। আর আমার এখনও বর্তমান জানা হয় নাই, বাট নাম্বারটা আমি স্ক্রিনে দেওয়া রাখবো। তো গাড়িটা একবার ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসে, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা, পুরো গাড়িটা একবার ফুল ফ্রেশ। মানে এইগুলাই টুকটাক স্কেচ আর বা ইউজ বাইক হালকা পাতলা স্কেচ থাকে, বাট গাড়ির ইঞ্জিন মানে গাড়ির কন্ডিশনার ইঞ্জিন মিঞ্জিল এইগুলা দেখবেন, তাইলে আর আমি ভাঙ্গা চোরা ইঞ্জিলে কাজ করিয়ে থাকলে, মিটারে কাজ করে থাকলে আমি ভিডিওতে বলে দিই। বাট গাড়িটা একটু আগে আমরা নিছি, এখনও গাড়ি দেওয়া হয়নি, গাড়ি ধুলে কিন্তু আরও অনেক ক্লিয়ার হবে, বাট গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসে। সো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিও কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো।
I'm a fool for your love.